ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পর লাইভে আসলাম, তো ইউটিউব চ্যানেলে তোমরা একটু ঝটপট জয়েন্ট হও। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো সবে স্নান সেরে আসলাম, তো এখানে একটু বসে আছি জানলার আলো দিয়ে, জানলা খুলে। ঘরে লাইট জ্বালাইনি, খুব গরম। তো তোমরা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। যে যেখান থেকে দেখছো সবাই একটু ঝটপট জয়েন্ট হও। লাইভটা অনেক দিন পর লাইভে আসলাম, তোমরা সবাই কেমন আছো একটু জানিও। ভাবছি নতুন করে আবার এই চ্যানেলটা চালু করব, এর জন্য আবার মানে ভিডিও আসছি। তো ভিডিও সেরকম অনেক দিন দেওয়া হয়নি, তাই তোমার ভিউজ আসছে না। তো ভাবলাম চলো একটু লাইভ করি, লাইভ করে সবাই সকলকে জানাই যে আবার নতুন করে ভিডিও করছি আমি, তো সেটাই তোমাদের জানাবো। তো তোমরা একটু ঝটপট করে জয়েন্ট হও। হ্যালো হ্যালো, সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তো একটা কথা বলার আছে যে আমি এখন থেকে রোজই ভিডিও করব, তোমরা সকলে একটু পাশে থেকো। আর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রেখো। আমি এখন ভিডিও ভাবছি রোজই তোমাদের কাছে যেটুকুই পারবো রোজই থাকবো, দেবো। তো তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো আজকে হঠাৎ করে আজকে এই লাইভে আমি এটা বলছি যে আমি আজ এবার থেকে রোজই ভিডিও করবো, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো এখন তো কাউকে দেখছি না, হট করে আজকে আর কি লাইভে চলে আসলাম। তো তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কখন লাইভে আসলে তোমাদের সাথে কথা হবে ভালোভাবে। তো সেরকম আমি চেষ্টা করব তোমাদের সাথে কথা বলে লাইভে আসার। তো এমনি টুকটাক ভিডিও তো করবোই, তোমরা দেখতেই পাচ্ছ আরও পাবে। তো আশা করছি তোমরা ভালো আছো। তো ঝটপট একটু লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও। তো আজকে হঠাৎই আর কি লাইভে আসা, সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। ভাবছি এবার থেকে রোজই ভিডিও আর কি বানাবো, তো এর জন্য আর কি লাইভে আসলাম। তো অনেক দিন ভিডিও করি না, আগে ধরো 2 বছর আগেই ভিডিও লাইফস্টাইল, আমি আমার ডেলি ব্লগের লাইফস্টাইল আর কি ভিডিও বানাই। তো অনেক দিন বানাই না, প্রায় 2 বছর 3 বছর হতে চললো ভিডিও বানাই না আমার চ্যানেলে। ভাবছি এবার থেকে বানাবো, তো তোমরা একটু আমার সাপোর্ট করো। MD Sujan hi, Pritam Roy hi, hello, তোমরা সবাই কেমন আছো জানিও।
সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর তোমাদের সুবিধা মতো জানাবে আমাকে যে আমি কখন লাইভে আসবো, সেরকম আমিও চেষ্টা করব লাইভে আসার, তোমাদের সাথে গল্প করার। আর সুজন কেমন আছো আপু? আমি ভালো আছি, তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানিও। ইউপি অধিকারী, আজ বরুণী একাদশী উপোস আছেন নাকি? না, আমি কোনো উপোস নেই, খুবই গরম এর জন্য আর কি কোনো রকম কোনো ইয়ে করিনি। এই যে স্নান সেরে সবে মাত্রই এসেছি ঘরে, খুব প্রচণ্ড গরম আমাদের এদিকে, তো এর জন্য এরকমটা আর কি লাগছে। কোনো উপোস করিনি, একটু শরীরটা খারাপ, গরমের মধ্যে প্রচণ্ড গরম এর জন্য। দুষ্টু মিষ্টি ছেলে বাচ্চা, বুঝতে পারছি না কি বলছো, তো সবাই একটু সাপোর্ট করো প্লিজ, এটাই বলবো তোমাদের কাছে। তো তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পড়ছি, উত্তর দিচ্ছি, তোমরা সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর দিচ্ছি। আশা করছি আমি এখন থেকে রোজই লাইভে আসবো, তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, তোমাদের সাপোর্ট যদি পাই তাহলে লাইভে এসে তোমাদের সাথে কথা বলবো। তোমরা একটু সাপোর্ট করো সবাই। তো তোমরা সবাই কি সকালে খাবার দাবার খাওয়া হয়ে গেছে তোমাদের? কমেন্ট করে জানিও তোমরা। অনেক দিন পর লাইভে আসলাম। লাইভে সেরকম একটা খুব একটা আমার ইউটিউব করা হয় না, আগে ইউটিউব করতাম, এখন তো মোটেই করা হয় না। তাই ভাবছি আবার নতুন করে তোমাদের সাথে লাইভে কথা বলবো, লাইভে আসবো, যদি তোমরা সাপোর্ট পাই যদি তোমাদের কাছ থেকে তাহলে। তো চলো সবাই একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগছে, কমেন্ট করো। তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আমাদের এদিকে তো প্রচণ্ড গরম। দেখো পাখা চালিয়ে বসে আছি, ঘরে লাইট জ্বালাইনি, কারণ হচ্ছে তোমার প্রচণ্ড গরম লাগছে, এর জন্য লাইট জ্বালাইনি। এর জন্য একটু কেমন লাগছে বাইরের আলো। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। অনেকেই এসেছিল, আবার সবাই দেখছি চলেও গেছো, আর মাত্র দুজন রয়েছে, অনেকে এসছে।
না বলে আর কি লাইভে এসেছি তো, এর জন্য সেরকম কাউকে পাচ্ছিও না, হট করে এসছি। আজ আমি কোনো উপোস নেই, কারণ এরকম লাগছে কারণ আর গরমে মুখ হাতে আর কি জল দিয়ে হাসলাম, এর জন্য এরকম লাগছে। কোনো উপোস করিনি। তোমরা যদি ভাবো যে উপোস করেছি তাহলে ভাবতেই পারো, কোনো উপোস করে নেই আমি। সবে মাত্র আসলাম, বাইরে থেকে রান্না বান্না করছিলাম, তাই গরম লেগে গেছে, তাই জন্য ঘরে এসে একটু হাওয়া ফ্যান চালিয়ে বসে আছি। উপোস কোনো কিছু করিনি। হাই হ্যালো সবাই ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। দুষ্টু মিষ্টি ছেলে কি লিখছো আমি মাঝে মধ্যে বুঝতেই পারছি না, যদি একটু ভালোভাবে লিখো। তোমরা আমার চ্যানেলে গিয়ে একটু দেখে আসতে পারো। আগে আমি ভিডিও টুকটাক করতাম, এখন খুব একটা বানানো হয় না, তাই ভাবছি এখন রোজই ভিডিও করব, সবাই তো করছে আর কি। আমি মাঝপথে ছেড়ে দিয়েছিলাম ভিডিও করতে করতে, তারপরে এখন ভাবছি না আবার চালু করি, সবাই করে এগিয়ে যাচ্ছে কোথায় কোথায়, আর আমরা করতে করতে আবার ছেড়ে দিয়েছিলাম। তো ভাবছি আবার নতুন করে শুরু করব। যদি তোমাদের সাপোর্ট পাই তো একটু সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। ঝটপট করে আসো সবাই একটু প্লিজ, সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমরা ছাড়া আর কি কে করবে বলো? তোমরা যদি পাশে থাকো তাহলে তো আমার ইচ্ছা করবে যে তোমাদের সাথে প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, ছাড়ি। তো একটু সাপোর্ট করো তোমরা, সবাইকেই তো করছো, প্লিজ আমাদেরও একটু এগিয়ে যাওয়ার সুযোগ দিও।
একমাত্র তো তোমরা পারো মানে আমাদের চ্যানেলটি যাতে এগিয়ে যায় সামনের দিকে, সেই একটু সাপোর্ট করো। তোমরা কে কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করে জানিও। ঝটপট করে সবাই একটু জয়েন্ট হয়ে যাও। সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও, যে যেখান থেকে দেখছো সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। এই ঘরে আসবে না? আসো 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 এদিকে আসো, আসো উঠে আসো। হ্যাঁ মশারি ভরে রেখেছি, ঘুমাবে তো, আগে আসো উপরে আসো উঠে।
চল তোমা, তুমি জানো চল তোমা।
ছবি ছবি
হ্যাঁ হুম হুম।
ছবি ছবি। আহ ছি, কি ঘামিয়ে গেছে, চান করিয়ে দিলাম। কোথায় ছিলে? এ বাবা, সব ভিজে গেছে, সব ভিজে গেছে।
আদু আদু আদু, আমার দাদু, আমার দাদু।
কই দাদু?
হুম, একটু দাদু। হুম।
হাদু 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 হাদু।
হাদু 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 ভেঙে যাও না।
এই বলতে নেই, কিসে বলতে?
হাদু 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 হাদু।
ও দাঁড়াও, বসো। ওই দেখো কি দেখা যাচ্ছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ি ঘর দেখা যাচ্ছে নাকি?
হুম
দেখো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো তো, দেখা যাচ্ছে কিছু? কয় তোমার বেদানা কই? বাটি কই?
হুম।
কয় বাটি? খাও, এখানে নিয়ে এসে খাও। এদিকে আসো, এখানে বসো, বসো, নিচে বসো।
বাটু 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 বাটু
ও বাবা, নিচে বসো, নিচে বসো।
বাটু বাটু বাটু। হুম।
হাই করো,
হাই হাই।
হাই হাই। বলো তোমরা কেমন আছো?
কমেন্ট
তোমরা ভালো আছো?
খুব ভালো আছো? ভালো তো আমি ভালো আছি, ভালো আছো।
আমি ভালো আছি, তোমরা ভালো আছো? শোনা সোনা, একটা সোনা, একটা সোনা, একটা মনা, একটা ঢ্যাবলা মনা।
হুম।
এখানে কি হয়েছে এগুলোতে? এটা কি হয়েছে?
হুম।
এটা কি হয়েছে?
লাল পড়েছে, লাল পড়েছে।
লাল পড়েছে, লাল পড়েছে, তার ইয়া লাল পড়েছে। ঝুক্কু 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 ঝুক্কু। এই এই লাগবে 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 লাগবে। अच्छा बच्चा, थोड़ा बच्चा बिगाड़ता है, पढ़ता है। এটা শেষ করে দিই। তো চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানে শেষ করলাম। ভালো লাগলে সবাই একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থেকো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো আবার পরে তোমাদের সাথে গল্প করব।
চলো টাটা টাটা।
তোমরা যদি চাও কমেন্ট করে জানিও। চলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কমেন্ট করে থাকো।
টাটা।
টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
কমেন্ট করো।